দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। ওয়ালাইকুম সালাম ভাই। এখানে
আলম ভাই
দেখছিলাম। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? দিছেন কি দিলেন ভাই?
হ্যাঁ ওটা দু হাজার, এই দু হাজার বাবুর বলে দু হাজার।
কে
বাবু ভাই, ভাই ভাই এখানে ভাই চার দাঁত ভাই,
চার দাঁত।
চার দাঁত না দাঁত দুই দাঁত।
আলম ভাই আজকে বাজার কেমন?
বাজার আগের মতো।
আগের মতোই। আপনিও কি শুরু করলেন আগের মতো?
মারবে না, মারবে না, মারবে না, খুব ভদ্র। ওই মুখারি ছাড়া বন্ধ থাকে গায়ের গুলো।
মুখারি ছাড়া?
না ভাই, না ভাই, কইছি দেড়শো টাকার ক টাকা দেবেন, দাম চাবো না, বাদ দাও।
মাসের দিন কাক কয়, এটার দাম বলা যাবে না।
কত দাম দিচ্ছেন বলা যাবে না। আচ্ছা,
মাসের দিন কাক কয়, হারা ওই জয়পুরত খেলার লোক।
জয়পুরত।
এ করে রে বাবু, করে গেল
দর্শক শুনছি,
ভাই দিয়ে ভাই দিয়ে না ভাই।
হাইওয়ালারি হাড়ি এই যে আলম ভাই আছে। তিরিশ দিন নিবে একদিনে। আর ওরা জয়পুরের কথা কইছে তো কাজ জয়পুরত যাক,
ও ভাই আরো গরু আছে যাবাই নাকি ভাই? গরু কি কোনো তো সত্যি যদি এত টাকা তাহলে বড় বড় দেখবে ভাই।
জয়পুরত যাক, একটা দোয়া করে দিবেন ভাই।
দেখছি আমরা আজকে।
ভাত খাবেন বিলে?
দর্শক আমরা এখানে আমরা একটি লট দেখছি, আর এই লটটি কি আজকে
আগুন দাম কাটাই গরু।
কাটাই গরুর আগুন দাম?
বাজারে কখন আছে ভাই, কয়দিন দশ টাকা মরিচ খায় না, এখন আবার সেই মরিচ দুশো টাকা খাচ্ছে।
হ্যাঁ খাচ্ছে, হ্যাঁ।
খাচ্ছে না? আপনি তো কয়দিন আগে দশ টাকা কিনছেন, এই এখন কেন দুশো টাকা কিনতেছেন?
এই যে আবহাওয়া, কাঁচা বাজার।
বাবা একদম পঁচিশ বাবা।
এই যে এই যে এই যে এই যে মনে করেন একটা একটা জিনিস আমি জানতে চাই আলম ভাই, আপনার সামনে কিন্তু উনি একবারে একটা দাম চাইলো।
কিন্তু গরু দেয় না।
চোদ্দ হাজার টাকা গরু দেওয়া।
না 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 ঠিক আছে, আমি ওই কথা বলি নাই, কিন্তু অন্য কাস্টমার তারপরে মানুষকে দিয়ে দেয়।
এ হাটে গরুটা দিবা দুইটা ফাটে গেছে ওই সবে একটি হাজার টাকা টাকা দেওয়া টাকা দেওয়া তিরিশ বা বলে তিরিশ হাজার টাকা দেয়।
এস কি বাঁধন বাজছে, এইটার সঙ্গে ওইটা, ওইটার সঙ্গে এইটা। হ্যাঁ এই যে ছোট, নিচে নামাইলেও ছোট লাগতেছে।
ছোট ভাই, তা আবার কাটে হিসাবে পাঁচ হাজার দাম কইছে,
হ্যাঁ একশো পাঁচ।
আবার পাঁচশো পঞ্চাশ টাকা
আরেকটা
খারাপ আপনার চাচা কিন্তু একশো ছয়।
ওটা বলে দেখ বলে দেখো আলো
এটা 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 আবার কত করছে? বারো হাজার। একশো বারো, একশো বারো।
টার্গেটে রাখছে আরেকটা গরু,
সাড়ে ছয় মন গোস্ত মাপি তোমার, ঠিক আছে মাপি
একশো বারো দাম বলছে, দেড় লাখের গরু। যা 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 যা, দাও যাও দাও, উঠা দাও, উঠা দাও, উঠা দাও, উঠা দাও, দে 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 দে। হয়ে গেল, হয়ে গেল এটি। আমরা দেখছি। আলম ভাই, বলা যাবে? হ্যাঁ, পাঁচপান্ন হাজার। আচ্ছা যাই হোক, এক লাখ যেটা দিয়ে কিনছে কিনছে।
যেটা বয়স্ক চলে না, ওটা দেখাচ্ছি মোর।
কি করো? মোষ, ভোষ কালার।
এটা হলো ভোস কালার,
এই ভোষ
যেটা দাম করেছে ওইটা দিই।
আরে ফেলতা দাম কো।
কত করে মন চলছে
আমার তো নিলে তিরিশ হাজার পার পাবেন।
এ মাঠে?
সাহেব আলী আয়,
হ্যাঁ, তিরিশ হাজার পার। আর হ্যাঁ, ভালো করে
ভালো গরু দিবি, মানের গরু ভাই। একটা গরু এই কেবল দাম করে এলাম হলে এক লাখ দশ হাজার, তিন মন হবে না।
হ্যাঁ হ্যাঁ
তোমাকে গরু নিবে গেলে আবার তিরিশ হাজার মন পড়বে না।
হ্যাঁ পড়বে।
সাড়ে চার মন বস্তা আছে, সাড়ে চার মন। হ্যাঁ ভাই পড়বি কিনা ভাই?
বেশি পড়বি আর ভাই,
বেশি পড়বি না। আরে আমাকে বলে ফোন করে বাইশ হাজার তেইশ হাজার টাকা মনে গরু দিবে চাই।
না না ওই পালা করে বাইশ হাজার তিরিশ হাজার বেশি পড়বে ভাই।
এটা শোনেছেন ভাই, বাস্তব তো।
বাস্তব। তো যাই হোক, একটু কন্ট্যাক্ট নাম্বারগুলো বলে দেন।
Zero one seven double five one zero eight three nine four, zero one eight one nine ছত্রিশ পঁচাশি চৌত্রিশ।
three nine four, এটা তো আপনার, এটা হচ্ছে মাঠের। ওকে, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।